Welcome সবাইকে। তো আমরা আজকে Miscellaneous Mains দু হাজার তেইশকে লক্ষ্য করে যে ক্লাস শুরু করেছিলাম তার আজকে ডে টু এবং জিএস শর্ট কোশ্চেনে আমাদের সেট টুতে আমরা আজকে পঞ্চাশটা কোশ্চেন কিন্তু আবার আগের দিনের মতনই দেখবো। তো তোমরা অনেকে কিন্তু ভালো করে রিভাইজ করছো এবং অনেকে কিন্তু মার্কস দেখলাম তোমাদের, অনেকে কেউ দশ, কেউ পনেরো, পনেরো নয় অ্যাকচুয়ালি চোদ্দো, কেউ বারো, কেউ আট এরকম পেয়েছো, কেউ চব্বিশ পেয়েছো। তো আমি তোমাদেরকে বলবো এই সেগমেন্টে কিন্তু পঞ্চাশটা নম্বর আছে। Miscellaneous Mains ক্ষেত্রে তোমাদের যদি র্যাঙ্ক করতে হয় তাহলে কিন্তু এই সেগমেন্টের উপর খুব ভালো করে জোর দিতে হবে। এখানে পঞ্চাশের মধ্যে তুমি যদি থার্টি প্লাস স্কোর করতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি অনেকটা অ্যাডভান্টেজ পাবে। কেননা ইন্টারভিউতে আমরা দেখেছি যে মার্কস পাওয়া হয় ইন্টারভিউ কিন্তু তোমার হাতে থাকে না, কিন্তু এই জিনিস তোমার হাতে থাকবে। সুতরাং আমরা ধারাবাহিকভাবে এটা প্র্যাকটিস করব, যেখানে তোমরা কিন্তু অনেকটা পরীক্ষার আগে কনফিডেন্ট পাও। এরকম টাইপের কোশ্চেন কিন্তু তোমরা অ্যানালাইসিস করবে, ঠিক আছে, অ্যানালাইসিস করে কিন্তু তবে তোমরা যাবে। আগের দিনের মতো সেম আমাদের পাঁচটা সেগমেন্ট থেকে দুটো দশটা করে মার্কস থাকবে, পঞ্চাশ মার্কস, এবং আউট অফ ফিফটি তোমরা কত পাচ্ছ সেটা অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। চলো ক্লাস শুরু করি। প্রথমে দেখো সেম আগের দিনের মতনই এখানে তোমাদের আমি কোশ্চেন দিয়ে দিলাম। ভিডিওটা পজ করে তোমরা প্রথমে এটাকে কি করবে, সলভ করার চেষ্টা করো। যেরকম ধরো এডুস্যাট, ক্রিজেল, মনরেগা, মুদ্রা স্কিম এবং এপেক, এই চারটে তোমার, এই পাঁচটা তোমাদের অ্যাব্রিভিয়েশন দেওয়া হয়েছে। এবার এর মধ্যে তোমরা দেখা গেল কিছু পারলে কিছু পারলে না, তার মানে যদি তুমি এই সেগমেন্টে পাঁচ দশ দশের মধ্যে তুমি যদি তিনটে পেরে যাও তাহলে তোমার মোটামুটি রিভাইজ ঠিক আছে, বা তুমি যে মেটেরিয়াল থেকে পড়ছো সেটা ঠিক আছে। এবার যদি তিনটের জায়গায় তুমি একটাও পারছো না তাহলে কিন্তু তোমাকে এখানে খুব ভালো করে রিভিশন করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে তুমি, ঠিক আছে। কেননা যখনই আমি সেটগুলো এগুবো, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, যত আমাদের সেট এগুবে তত কিন্তু রিভিশনটা তোমার আরো বেশি কিন্তু ফাস্ট রিভিশন হবে। তো সেক্ষেত্রে তুমি কিন্তু এটাকে মাথায় রাখবে। চলো এবার উত্তরগুলো দেখে নিই। অ্যাব্রিভিয়েশন মানেই তোমার বলা হয়েছে ছোটটা দেবে, ফুল ফর্মটা তোমাদের লিখতে হবে। এরকম তোমাদের যেরকম ভাবে দেওয়া আছে না, এই যে তোমাদের এডুস্যাট যদি আসে তাহলে এডুকেশনাল স্যাটেলাইট, এইটা তোমাকে লিখতে হবে পুরোটা। ধরো একের দাগের এরকম কোশ্চেন দিল, তখন তুমি এরকম করে একের দাগের এডুস্যাট এরকম ক্লোন ড্যাশ দিয়ে বা ড্যাশ দিয়ে যেমন তুমি পারবে এডুকেশন, এরকম করে তোমাকে পুরো লিখতে হবে। এবার অনেকে জিজ্ঞেস করছিল দাদা তোমরা বাংলায় যদি আমরা লিখি তাহলে, হ্যাঁ বাংলায় তাহলে এরকম লিখতে হবে এডুকেশনাল এডুকেশনাল স্যাটেলাইটস স্যাটেলাইট এরকম করে বাংলায় লিখতে পারবে। বাংলায় লিখলে বাংলায় লিখবে, ইংলিশে লিখবে ইংলিশে লিখবে, কিন্তু ইংলিশ বাংলা দুটো কিন্তু মিক্স আপ করে লিখবে না, তাহলে কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবার চলে আসো ক্রেজেল। ক্রেজেল হচ্ছে একটা রেটিং এজেন্সি, এটা আমার নাম ধরে জানতে পারলাম। তাহলে Credit Rating Information Service of India Limited. আর মনরেগা বা নরেগা যাই বলো না কেন, সেটা হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এইটা হচ্ছে আমাদের full form. Mudra scheme, Micro Unit Development and Refinance Agency scheme. APEC হচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন। এই পাঁচটা হচ্ছে আমাদের কোশ্চেনের উত্তর আমি একের দাগের দিয়ে দিলাম। এবার দু নম্বর দাগ চলে আসি আমরা। দু নম্বর দাগে কি বলেছে, এখানে পাঁচটা গভর্নমেন্ট স্কিম দিয়ে দেবে তোমাকে, পরীক্ষাতেও দেবে সেম এরকম, দিয়ে বলবে এই গভর্নমেন্ট স্কিমের লঞ্চিং ইয়ারটা কি আছে, mention the year which the following schemes are launch. এই যে কোন ইয়ারে, যেমন পিএম ফসল বীমা যোজনা এটা কত সালে হয়েছিল? এখানে তোমাকে এরকম করে লিখে একটা হাইপেন দিয়ে এবার যত সালে হয়েছিল সেটা তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। জাস্ট ইয়ারটা মেনশন করে দিলেই কিন্তু তোমার এখানে দু নম্বর ছাক্কা চলে আসবে। তাহলে এত সহজ যখন একটা জিনিস, একটা টপিক যদি গভর্নমেন্টের স্কিম পড়ে যদি তুমি দুটো একটা ইয়ার লিখে দু নম্বর পাও, তাহলে তোমার এখানে কেন তুমি করবে না? একটা ম্যাথ কোষে বার করাচ্ছে, এখানে পাঁচ দশ নম্বর ক্যারি করাটা আমার মনে হয় খুব ভালো। ম্যাথ করবে না এমন বলছি না, কিন্তু ম্যাথটাতে কিন্তু অনেক ক্যালকুলেটে রাদার দেন এখানে কিন্তু মার্কস করা অনেক সোজা, ঠিক আছে? তাহলে আমাদের পাঁচটা কোশ্চেন পজ করে তোমরা দেখে নিয়েছো। পিএম ফসল ইএমআই বিমা যোজনা, নেক্সট হচ্ছে scheme for sovereign gold bond, Aloshree scheme, Samudra Sathi, West Bengal Shikshashree. চলো এবার আমরা উত্তরটা দেখে নিই দু নম্বর দাগের। প্রথম হচ্ছে পিএম ফসল বীমা যোজনা, যেটা ছিল দু হাজার ষোলো সালে হয়েছিল, সভারেন গোল্ড বন্ড দু হাজার পনেরো, আলোশ্রী স্কিম দু হাজার আঠেরো, তিন নম্বরে যেটা সমুদ্র সাথী দু হাজার চব্বিশ, ওয়েস্ট বেঙ্গল শিক্ষাশ্রী দু হাজার চোদ্দ, ঠিক আছে? এখানে ভালো করে করবে। এবার এখানে তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিমগুলো করে যাবে, কেন আমরা কিন্তু আগের আগের ইয়ারটা মানে দু হাজার উনিশের আগে যেটা হয়েছিল না, আঠারো সালে যেটা হয়েছিল সতেরো আঠারোতে, সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিম কিন্তু এখানে জিজ্ঞেস করেছিল, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। চলো এবার হচ্ছে আমাদের তিন চার আর পাঁচে কিন্তু এখানে তোমাদের ছোট্ট করে এক লাইনে কিন্তু উত্তর লিখতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের পাঁচটা কোশ্চেন দেয় এবং এই সেগমেন্টগুলো থেকেই কিন্তু বেশিরভাগ কোশ্চেন থাকে, যেরকম একটা বুকস অ্যান্ড অথার থেকে থাকে, অ্যাওয়ার্ড থেকে থাকে, ঠিক আছে? তারপরে তোমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সেখান থেকে থাকে, ইম্পর্টেন্সগুলো থেকে তাদের ইম্পর্টেন্স সেখান থেকে থাকে। তো চলো আমরা এক এক করে দেখি। Arjun Award was initiated in which year? এক নম্বর question. Bring it on the incredible story of my life is the upcoming memory of, এটা কার, এটা কার মেমোরি? ডিআরডিও এস্টাবলিশ হয়েছিল কত সালে? Electoral bond scheme, electoral bond scheme তোমরা দেখেই নিয়েছো, আমাদের লোকসভা ইলেকশন আগে কিন্তু এটা খুব চর্চায় ছিল, তো সেটা সেই জন্য এটা কিন্তু খুব কারেন্ট অ্যাফেয়ার্স একটা ইম্পর্টেন্ট ইয়ে। এটা কবে লঞ্চ করা হয়েছিল, ঠিক আছে? লঞ্চিং ইয়ারটা কি, ইলেকটোরাল বন্ড স্কিম। তারপর হচ্ছে মেকিং ইন্ডিয়া অসম, এটা কে লিখেছেন? এই হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেন। এইবার দেখো তোমাকে অ্যানালাইসিস কি করতে হবে। ধরো তুমি এই এস্টাবলিশমেন্ট ইয়ারগুলোটা তুমি পারছো না, যেগুলো যেগুলো পারছো না সেগুলো সেগুলো কিন্তু স্টার মার্ক দেবে এবং সেগুলোকে রিভাইশন করা রিভিশন করার চেষ্টা করবে। কেন বুকস অ্যান্ড অথার, এই যে ইনস্টিটিউশন কবে কি হয়েছিল, এইগুলো থেকে আর্ট অ্যান্ড কালচার, এগুলো থেকে কিন্তু তোমাকে কোশ্চেন দেবেই দেবে, শিওর শর্ট কোশ্চেন তুমি পাচ্ছ। তো এগুলো তুমি রিভাইজ করবে, এগুলোকে তুমি তোমার উইকনেসের যে পয়েন্টটা আমি বলেছিলাম আগের দিন সেই জায়গায় কিন্তু রাখবে, ঠিক আছে? চলো অর্জুন অ্যাওয়ার্ড কত সালে? উনিশশো একষট্টি। Bring it on the incredible story of my life, এটা কার মেমোরি? দীপা মালিকের। ডিআরডিও এস্টাবলিশ কবে হয়েছিল? উনিশশো আটান্নতে। The electoral bond scheme দু হাজার আঠারোতে। Are making India অসম এটা কে লিখেছিল? চেতন ভগত। চেতন ভগতের যতগুলো বুকস আছে সব ভালো করে করবে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? চলো এবার চার নম্বর সেগমেন্টে দেখি, চার নম্বর কোশ্চেন কি বলেছে এখানে। এখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন রাখা হয়েছে, কিছু তোমাদের এখানে এস্টাবলিশমেন্ট ইয়ারের থেকে রাখা হয়েছে, মানে তোমাদের এইগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। আর একটা ডিপিএ মানে হচ্ছে তোমার নিউজ এজেন্সি বিদেশের, মানে কোন দেশের সেটাও রাখা হয়েছে। তাহলে ওয়ার্ল্ড এবং ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল দুটোই কিন্তু আমাদের এই সেগমেন্টে আমরা কোশ্চেন দেখতে পাচ্ছি। প্রথম কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের রয়েছে, সেটা হচ্ছে দু হাজার চৌত্রিশ সালে ফিফার যে ওয়ার্ল্ড কাপ হবে সেটা কোন কান্ট্রি হোস্ট করছে, প্রথম কোশ্চেন। নেক্সট হচ্ছে ছাব্বিশতম গভর্নর, আরবিআই ছাব্বিশতম গভর্নর তার নাম কি? ডিপিএ এই নিউজ এজেন্সিটা কোন দেশের? ঠিক আছে, এটা ভারতের কিন্তু নয়, এটা বাইরের, আমি প্রথমেই বলে দিচ্ছি। আচ্ছা, Satyajit Ray Film and Television Institute establish in the year of, কোন সালে এস্টাবলিশমেন্ট হয়েছিল? ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি এইটা কবে সালে গঠন করা হয়েছিল, কনস্টিটিউট করা হয়েছিল? ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি কত সালে কনস্টিটিউট করা হয়েছিল বা গঠন করা হয়েছিল? বলো, পজ করো এবং ভিডিওটা পজ করে তোমরা উত্তর করার চেষ্টা করো। আর যে জায়গাটা উত্তর করতে পারবে না, আমার আমি ফর শিওর যে এখানে অনেক স্টুডেন্ট কিন্তু এই তিন নম্বর কোশ্চেনটা পারবে না, তাহলে এটাকে স্টার মার্ক রাখো। তার মানে তোমাকে news agencies news agency static জিকের একটা কোর টপিক, এইটা কিন্তু তোমাকে পড়তে হবে, world as well as India, ঠিক আছে। এখান থেকে কোশ্চেন আসতে পারে। আর আর্ট অ্যান্ড কালচারের যে এস্টাবলিশমেন্ট তোমাদের গুলো রয়েছে, ইনস্টিটিউটগুলো রয়েছে, সেটাও তোমাকে করতে হবে। দেখো এখান থেকে কোশ্চেন দিয়েছি। আর একটা হচ্ছে তোমাদের এনভায়রনমেন্টাল যে তোমাদের ইনস্টিটিউটগুলো সেগুলোও তোমাকে করতে হবে, এবং তার কোন সালে গঠন সেটাও তোমাকে করতে হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে এরকম টাইপেরই। চলো এবার চার নম্বর সেগমেন্টের কোশ্চেনের উত্তরগুলো আমরা দেখে নিই এক এক করে। ফিফা দু হাজার চৌত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কোথায় হবে? সৌদি আরবিয়াতে হবে। আচ্ছা, ছাব্বিশতম গভর্নর কে আছে? সঞ্জয় মালহোত্রা। ডিপিএ কোন দেশে? জার্মানির news news agency. Satyajit Ray Film and Television Institute কত সালে হয়েছিল? নাইনটিন নাইনটি ফাইভে হয়েছিল। আর ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি কত সালে গঠন করা হয়েছিল? দু হাজার পাঁচ সালে গঠন করা হয়েছিল। ওকে, পাঁচটা কোশ্চেনের উত্তর আমি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের সেই হিসেবে চল্লিশটা কোশ্চেনও কমপ্লিট হয়ে গেল। আউট অফ ফর্টি ক্যালকুলেট করবে খাতায় তুমি কতগুলো মার্কস পাচ্ছ, আর যে যে জায়গাগুলো পারছো না সেগুলো কিন্তু তুমি বেশি করে ফোকাস করবে। এরকম খাতার মধ্যে সরি খাতার মধ্যে একটা তোমরা এরকম সিট বানাবে, সেই শিটটার মধ্যে এখানে স্ট্রং জোন লিখবে, এখানে উইক জোন লিখবে তোমার। আর এই উইক জোনের মধ্যে কোন কোন জায়গাগুলো তুমি পারছো না টপিকগুলো, যেরকম news agency, world news agency, এটা ধরো পারোনি কোশ্চেনটা, তাহলে ওয়ার্ল্ড নিউজ এজেন্সি এরকম বলে লিখবে। আবার দেখা যাবে এটা তুমি সত্যজিৎ রে যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট, এটা তুমি পারলে না, তাহলে দু নম্বরে লিখবে আর্ট অ্যান্ড কালচার ইনস্টিটিউট। এগুলোকে রিভাইজ করতে হবে, ঠিক আছে, এগুলোকে রিভাইজ করতে হবে। এবার হচ্ছে দেখা গেল ফিফা ওয়ার্ল্ড কাপ, এটা তুমি পেরে গেছো, এটা পেরে গেছো, তাহলে যেগুলো পারছো সেগুলো আর তোমাকে এখানে স্ট্রং জোনের মধ্যে লেখার দরকার নেই। অ্যাকচুয়ালি এখানে কিন্তু স্ট্রং জোনের মধ্যে তুমি কত মার্কস পাচ্ছ আউট অফ ফর্টি সেটা তুমি লিখে রাখবে। এবং ডে বাই ডে যখন আমি ক্লাস নেবো, প্রত্যেক দিনে এক দুই তিন চার করে সেট আসবে তোমাদের, সেগুলো তোমরা অ্যানালাইসিস করবে ভালো করে, ঠিক আছে।
চলো পাঁচ নম্বর সেট অফ কোশ্চেন আমরা চলে এসেছি। পাঁচ নম্বর দাগে কি বলেছে? পাঁচের দাগে এখানে বলেছে, আচ্ছা এখানে তোমাদের একটা নেম অফ the operation, একটা অপারেশনের নাম জিজ্ঞেস করা হয়েছে, যেটা কিন্তু হয়েছিল ইন্ডিয়া, ইন্ডিয়ার যে ভারতীয় নাগরিক যারা কিন্তু আটকে গেছিল কোথায়, সুদানে আটকে গিয়েছিল, সেই অপারেশনটার নাম জিজ্ঞেস করেছে, ঠিক আছে? এখানে সেই অপারেশনটার নাম কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। এরপর চলে আসো, mid day meal scheme was launch West Bengal. West বেঙ্গলে মিড ডে মিল স্কিম কবে শুরু করা হয়েছিল, এটা কোশ্চেনে জিজ্ঞেস করেছে। Sukumar Sen was the first কি অফ ইন্ডিয়া, এখানে ড্যাশ দিয়ে দিয়েছে, সুকুমার সেন কি ছিল তার ডেজিগনেশন জিজ্ঞেস করা হয়েছে। আচ্ছা, the Padma award are announce in the dash in every year, মানে কোন দিন পদ্মা অ্যাওয়ার্ডটাকে প্রতি বছর অ্যানাউন্স করা হয়, ঠিক আছে? পদ্মা অ্যাওয়ার্ড তো আমরা জানি, পদ্মশ্রী পদ্মা অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু কবে পাচ্ছে সেটা তোমাদেরকে বলেছে, ইয়ার একদম পুরো কোন দিন ইয়ারে মেনশন করতে বলেছে। আর শান্তিনিকেতন এই কোন রিভার ব্যাংকের ওপরে অবস্থিত? খুব সুন্দর কোশ্চেন এই সেট আপ কোশ্চেনে। বলো, পজ করে তোমরা চেষ্টা করো যে কোন কোন জায়গায় তোমাদের কিন্তু এটা তোমরা ল্যাক করছো বা তোমরা পারছো না, সেই জায়গাগুলো কিন্তু ভালো করে পয়েন্ট আউট করবে। যে উইক জোন আছে, উইক জোন বললাম না, উইক জোনে পয়েন্ট আউট করবে। চলো তাহলে উত্তরটা আমরা পাঁচ নম্বর দাগে দেখে নিই। প্রথমে কি বলেছে, এই যে অপারেশন কাবেরি, এই যে অপারেশন কাবেরি। আর mid day meal scheme West বেঙ্গলে কবে লঞ্চ হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে। সুকুমার সেন কে ছিল? প্রথম চিফ ইলেকশন কমিশনার ছিল অফ ইন্ডিয়ার। আচ্ছা, তোমাদের জন্য কমেন্ট সেকশনে আর একটা ইয়ে, ভারতে প্রথম ইলেকশন কত সালে হয়েছিল, এটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে উত্তরে লিখবে, সকলে লিখবে। ভিডিওর মধ্যে এনগেজ থাকবে, পড়াশোনার মধ্যে খুব বেশি ফোকাস থাকবে, এদিক ওদিক করলে কিন্তু আর চাকরি পাবে না। আচ্ছা, পদ্মা অ্যাওয়ার্ড অ্যানাউন্স হয় প্রত্যেক বছর, এভরি ইয়ার ছাব্বিশে জানুয়ারি পদ্মা অ্যাওয়ার্ড কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়। আর শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে কোপাই নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? নিশ্চয়ই এখান থেকে তোমরা কিছু কিছু পেরেছো, কিছু কিছু পারোনি, যেগুলো পারোনি সেগুলো তোমরা উইক জোনের মধ্যে তোমার কিন্তু লিখে রেখে দেবে, পয়েন্ট আউট করে এক দুই তিন চার করে পয়েন্ট করবে, দিয়ে সেগুলোকে আবার রিভাইজ করার চেষ্টা করবে। কারণ এই টাইপেরই কোশ্চেন আমি নেক্সট দিন নেক্সট সব সেট আপ মানে সেট থ্রি যখন আমাদের আসবে এরকম টাইপেরই কোশ্চেন দেখবে, একটা দেখবে ইনস্টিটিউট থেকে আসছে, একটা ডেজিগনেশন থেকে আসছে, একটা কোন ব্যাংকের ওপর কে অবস্থিত সেটা থেকে আসছে, ইয়ার থেকে দিচ্ছি, ঠিক আছে? এরকম ভাবে আমি আর্ট অ্যান্ড কালচার থেকে, হ্যাঁ, এনভায়রনমেন্ট, তারপর টেকনোলজি, সমস্ত কোশ্চেন আমি এক এক করে তোমাদের জন্য প্র্যাকটিস করাবো। তোমরা কিন্তু এই সেশনটাকে ভালো করে ফলো করবে, আর ভিডিওগুলোকে তোমরা একটু লাইক করে দিও যদি ভালো লাগে তোমাদের ক্লাসগুলো। আর একটা বিষয় অ্যানাউন্সমেন্ট করে দিই, তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের মেন্সের প্রস্তুতি, আমি চব্বিশটা এখানে মেনশন করছি কেন, এটা তোমরা যদি ব্যাচটা আমরা যেটা শুরু করেছি সেটা তেইশকে লক্ষ্য করি, কিন্তু চব্বিশেরও যদি তোমরা চাও এই এই মেটেরিয়ালে কিন্তু তোমরা রেফার করতে পারো।
এবং চব্বিশের জন্য যা যা ধরো পরবর্তীতে ব্যাচ শুরু হবে, যা ফিচার্স অ্যাড হবে আমি এটার মধ্যেও অ্যাড করে দেবো। তো তোমরা নির্ভাবনায় এখন থেকে তেইশ চব্বিশ দুটো নিয়েই কিন্তু পড়াশোনা করতে পারো। তার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের এই ব্যাচে জয়েন করতে গেলে এই যে নাম্বারটা আছে না, nine triple three triple one eight one five, এই নাম্বারে আমাকে মেসেজ করবে, দিয়ে বলে দাদা মিসলেনিয়াস মেন্সের তেইশের যে কোর্সটা তোমরা শুরু করেছো তার কোর্স পিডিএফটা একটু পাঠাও, পিডিএফটা পাঠিয়ে দেবো। এখন কিন্তু হোলি উপলক্ষে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের কোর্সে, তো তোমরা এই মাসটা পুরো ডিসকাউন্ট থাকবে, তোমরা অ্যাভেল করতে পারো। ওকে, এবার হচ্ছে আর যারা খুব সিরিয়াস এক্সপেরিয়েন্স, যারা যুক্ত হয়ে পড়াশোনা করতে পারবে তারাই কিন্তু এখানে কিন্তু আমাকে মেসেজ করবে, আদারওয়াইজ আননেসেসারি সবার করার দরকার নেই, ঠিক আছে? বাকিরা ভিডিও ক্লাস দেখবে। আর যদি কারোর মনে হয় যে না এই ক্লাস পিডিএফ গুলো নেবো, যেরকম আমি সেট ওয়ানের ক্লাস পিডিএফ আপডেট করে দিয়েছি অলরেডি, তোমরা সকলে পেয়ে গেছো। আমাদের Vision Competitive Exam যে অ্যাপটা আছে না, ওটা ডাউনলোড করবে তুমি গুগল প্লে স্টোরে Vision Competitive Exam app, এটা হচ্ছে তোমার এক্সাম, এটা হচ্ছে অ্যাপের নাম, সেটা লিখেও সার্চ করতে পারো, বা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখান থেকেও তুমি ডাউনলোড করতে পারো। ডাউনলোড করার পর তোমরা এই ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, ওখানে যাওয়ার পর একটা সেকশন দেখতে পাবে, নিচের দিকে চার নম্বরে দেখতে পাবে YouTube Vision WBCS YouTube class P D F, সেখানে গিয়ে Miscellaneous Mains দু হাজার তেইশ বলে একটা অপশন পাবে, সেই অপশনের মধ্যে গিয়ে তুমি এই ক্লাস পিডিএফ গুলো পেয়ে যাবে। আমি ওখানে সব সুন্দর করে তোমাদের যত ক্লাস হয়েছে ইউটিউবে আমরা ওখানে দিয়ে দিচ্ছি। তো একটা জায়গায় পিডিএফ গুলো থেকে গেলে কি হবে, তোমাদের হ্যাপাজার্ডলি খুঁজতে অসুবিধা হবে না। আর তোমরা এই পিডিএফ থেকে এইভাবে তোমরা কিন্তু এই যে আমি দিয়েছি এইভাবে কিন্তু তোমরা টেস্টগুলো দিতে পারবে, এরকম এরকম করে স্লাইড আকারে দেওয়া আছে। আবার তারপরে তোমরা পরীক্ষার আগে এখান থেকে রিভিশনটাও করে নিতে পারবে। একদম খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য এখানে রেখেছি, তো সেগুলো তোমাদের বুঝতেও সুবিধা হবে, সেখানে তোমরা এইভাবে প্র্যাকটিস করতে পারবে পিডিএফ গুলো থেকে। যদি কারোর পিডিএফ দরকার হয় অ্যাপ ডাউনলোড করে নিও। ওকে, আর ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আউট অফ ফিফটি কে কত পেলে, কোনো লজ্জা করার এখানে কোনো জায়গায় নেই, কেন তুমি কম বেশি পেতেই পারো। দেখো তুমি যখন কম পাবে তবেই তো তুমি তুমি বেশির জন্য রেকটিফিকেশন করতে পারবে যে আমি কম পেয়েছি দাদা, আমি আজকে পঞ্চাশের মধ্যে ষোলো পেয়েছি। এখানে তো আর কোনো নেগেটিভ মার্কিং এর কোনো ব্যাপার নেই, এখানে পনেরো তেরো এরকম নয়, এখানে তোমার হচ্ছে পঞ্চাশের মধ্যে তুমি ষোলো পেলে, দশ পেলে, বারো পেলে, সেটাই লেখো। যে তুমি যখন লিখলে তুমি ধরো আট পেলে, দুই পেলে, চার পেলে, নাই পেলে লেখো। আজকে তুমি পেলে না, কালকে যখন তুমি এই এই এটাকে রিভাইজ করে আবার তুমি টেস্ট থ্রিটা দেবে, আমাদের যখন সেট থ্রি আনবো দেখা যাবে তুমি বারোর জায়গায় চোদ্দ পেলে, তারপর ষোলো পেলে, আঠারো পেলে, কুড়ি পেলে, দেখা যাবে যখন আমরা পঁচিশ নম্বর সেটে থাকবো তখন তুমি দেখা গেল এখানে তুমি চব্বিশ পাচ্ছ, তারপরে কি আঠাশ পাচ্ছ, তিরিশ পাচ্ছ। এইভাবে তুমি কি করবে, নিজের এই যে জিকে গুলোকে তুমি ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবে এবং তুমি তোমার গ্রাফটাকে দেখবে, তখন তুমি গ্রাফটা তোমার এরকম করে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, ঠিক আছে? তো সুতরাং তোমরা সবসময় কিন্তু কমেন্ট বক্সে লিখবে আমাকে, দাদা এত পেলাম, এখানে কোনো লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। তোমরা পড়াশোনা যে করে সেই ভুল করে, আর পড়াশোনা যে করে সেই ঠিক করতে পারে না, ভুল করে পারে না, আবার চেষ্টা করে, তবেই চেষ্টা করে সে ওপর দিকে ওঠে। সুতরাং তোমরা কম পেলেও কিন্তু লিখবে, বেশি যারা পাচ্ছ তাও লিখবে, ঠিক আছে? আর ক্লাস কেমন লাগছে ডেফিনেট করে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তারপর আমি তোমাদের জন্য সেট থ্রিটাও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা কন্টিনিউয়াসলি কিন্তু এই সেগমেন্টটা রিভাইজ করতে থাকো। একদিন দুদিন পরে হলেও কিন্তু ক্লাস আমি আপডেট করবো। এই সিরিজটা কিন্তু তোমরা অনেকেই বলে দাদা তোমাদের অনেক সিরিজ তোমরা শুরু করো, কন্টিনিউ করো না। আর দেখো তোমরা যদি না দেখো, আমরা ডাব্লিউবিসিএস এর মক টেস্ট এমসিকিউ সিরিজ করে দিলাম, দুশো জন একশো জন দেখছে, তাহলে ওই স্যাররা যারা পড়াচ্ছে তারাই ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তো সুতরাং তোমরা যদি এনগেজ থাকো এই সেশনের মধ্যে, ডেফিনেট করে আমরা তো ক্লাস দেওয়ার জন্যই আছি। আমরা পেড কোর্সে এত ছেলেদের পড়াচ্ছি, তো ফ্রিতে তোমরা পড়তে পারলে তো ভালোই হবে, তোমরাও তোমরা পড়বে, সবাই মিলে এখানে বেনিফিটেড হবে, এখানে নতুন করে কিচ্ছু বলার নেই। সুতরাং তোমরা ভিডিওর মধ্যে দেখো ক্লাসগুলো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, এনগেজ থাকো, উত্তর দাও, লাইক করো। ক্লাসগুলো যদি ভালো চলে ডেফিনেট করে আমি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আসবো। এখানে ক্লাস না নিয়ে আসার কিচ্ছু নেই, ঠিক আছে? তো কমেন্ট সেকশনে নিজের মতামত অবশ্যই জানাবে।